ইসরায়েলের পণ্য বয়কট। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার উদ্যোগে শহরের বিভিন্ন কসমেটিক্স ও বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় ইসরায়েলের পণ্য বয়কটের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার একটি টিম বিভিন্নভাবে দোকানদার এবং হোটেল মালিকদেরকে বোঝানোর জন্য বের হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সভাপতি, আগামী দিনের ঝিনাইদহ 2 হরিণাকুণ্ডু সদর উপজেলার হাতপাখা প্রতীকের সম্ভাব্য এমপি পদপ্রার্থী জননেতা ডক্টর এইচ.এম. মমতাজুল করিম। উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচার ও দাওয়াহ সম্পাদক মুফতি মোহাম্মদ আলী হোসাইন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সদস্য হজরত মাওলানা শাহ মোহাম্মদ এনামুল হক ফয়েজি, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল গাজী। আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ছাত্র নেতা এইচ.এম. নাইম মাহমুদ, ঝিনাইদহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শহর সরকার দায়িত্বশীলবৃন্দ।